আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম ফ্রাইডের স্পেশাল অফার উপলক্ষে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো এর আগের ভিডিওতে আমরা বেশ কিছু আপনারা গিফট আইটেম সহ বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। তো আজকেও আমরা ডিফারেন্ট টাইপের কিছু ল্যাপটপ দেখাবো এবং ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কিছু গিফট আইটেম দেখাবো। তো সর্বপ্রথম আমরা একটু গিফট আইটেম দেখাই। এখানে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে স্মার্ট ওয়াচ আছে। তো যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে চাইলে আপনারা স্মার্ট ওয়াচও নিতে পারবেন। এখানে বেশ কিছু স্মার্ট ওয়াচ রাখা আছে। এগুলো হচ্ছে রিচার্জেবল চাইনিজ লোকাল ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। এর সাথে আইমাইসের কম্বো প্যাক পাবেন, যেটা আমরা ভিডিওর আগে, এর আগের যে ভিডিওটা ছিল সেখানে আনবক্সিং করে দেখিয়েছি। এবং এখানে কিন্তু চাইলে আপনারা মেকানিক্যাল কিবোর্ড আছে আমাদের কাছে, মেকানিক্যাল কিবোর্ড সহকারেও আপনারা নিতে পারবেন। যেটা বলেছিলাম, যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এরকম সুন্দর সুন্দর টাইপের মেকানিক্যাল কিবোর্ড আপনারা কালেক্ট করতে পারবেন। এই গিফট আইটেমগুলোর কিন্তু কিছু না কিছু ক্যাটাগরি আছে। তো কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন এটা জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে, একদম প্রিমিয়াম সেগমেন্টের সবকিছু ল্যাপটপ। তো আমরা টেবিলের সামনে থেকে এর আগে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি, তো এখন এখানেও বেশ কিছু ল্যাপটপ রাখা আছে একদম নিচ সাইডে, যেটা আমরা এর আগের ভিডিওতেও দেখিয়েছি। তো বেশ কিছু ল্যাপটপ আছে। এখন আমরা আজকে যে ল্যাপটপগুলো দেখব এটা হচ্ছে পিছনের সাইডে থেকে বেশ কিছু ল্যাপটপ দেখবো। এখানে বেশ কিছু মডেলের ল্যাপটপ রাখা আছে। সর্বপ্রথম একটা দামি ল্যাপটপ দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে NV 14 X 360 degree, Core i7 12 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 360 degree touch screen. এটা কোর i7 দিয়ে পারচেস করতে পারবেন 95,000 টাকা এবং কোর i5 purchase করতে পারবেন 85,000 টাকা। কোর i5 হচ্ছে 12 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, X 360 degree. আর যদি কেউ এনভি ল্যাপটপ কালেক্ট করতে চান, সেটা 13-এর used laptop, সেটাও আছে আপনার 65,500 টাকা। এনভি 13, এটা হচ্ছে কোর i5-এর 10 gen, 8 GB RAM, 512 GB SSD। এখানে প্যাভিলিয়ন 15 আছে, যেটা কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, এটা প্রাইস হচ্ছে 73,500। প্যাভিলিয়ন 14 আছে 70,500, Core i5 12 gen, 8 GB RAM, 512 GB SSD। Pavilion 14 Ryzen প্রসেসরের আছে, যেটা হচ্ছে Ryzen 5 5000 series processor, 58,500। এবং প্যাভিলিয়ন 14 প্লাস, প্যাভিলিয়ন অ্যারো 13 আছে, সব থেকে রিজনেবল প্রাইসে brand new open box laptop, এটা হচ্ছে 78,500, Ryzen 7 7000 series processor, 16 GB RAM, LPDDR5, 6400 বাসের, 512 GB SSD। কেউ যদি এইচপি ব্র্যান্ডের এলিট X2 purchase করতে চান, আমাদের শপ ভিজিট করতে পারেন। Core i7 processor, 8 generation, 8 GB RAM, 512 GB SSD, 12.5 inch touch screen, 3K রেজুলেশনের display.
বেশ কিছু কোয়ান্টিটি আছে। ডেলের ল্যাটিটিউড সিরিজের 7390, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, এটার প্রাইস হচ্ছে 38,500। HP EliteBook X360 degree 1040 G6, 62,500, Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটির একটা বিষয় কিন্তু বিশাল একটা ব্যাপার ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। তো এটার ভিতরে অনেকে অনেক রকম ওয়ারেন্টি ফ্যাসিলিটিস দিয়ে থাকে। তো বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন 15 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, কিন্তু আমরা কিন্তু সেখানে প্রত্যেকটা ল্যাপটপে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আকর্ষণীয় গিফট আইটেমের পাশাপাশি 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। Lenovo ThinkPad X1 Yoga Gen 4, metal body, Core i7 8 gen, 8 GB 512 GB। X1 Yoga হচ্ছে আপনার Gen 3, Core i7 8 gen, 16 GB 512 GB, 16 GB 256 GB। Surface Pro collection, এটা হচ্ছে Surface Pro 3, Core i5-এর 4 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 22,500। Surface Pro 4, Core i5-এর 6 gen, 4 GB RAM, 256 GB SSD, এটা হচ্ছে 28,500। Surface Pro 5, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 42,500। এটা হচ্ছে Surface Pro 5, Core i7 7 gen, 8 GB 256 GB, 48,500। আর এটা হচ্ছে Surface Pro 6, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 55,500। সবগুলোরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। HP 14S, HP 14S, Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 512 GB SSD, 55,500। একদম মিনিমাম প্রাইজে লেনোভো থিঙ্কপ্যাড যদি দেখেন আপনারা, থিঙ্কপ্যাড X1 carbon 30,500, Core i5 6 gen, 8 GB 256 GB SSD। থিঙ্কপ্যাডের dedicated graphics দিয়ে T495S, Ryzen 5 3000 series processor, 8 GB 256 GB, 2 GB রেডনের dedicated graphics, 38,500। Lenovo থিঙ্কপ্যাডের T590, Core i5 8 gen, 8 GB 256 GB, 40,500। এখানে হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T490, Core i7 10 gen, 16 GB 256 GB, 55,500, T495S। এবং একদম ইউনিক একটা ল্যাপটপ আছে Lenovo ThinkPad X1 Carbon, Core i5 10 gen, 16 GB 512 GB, 4K display, 65,500, quantity unit available আছে। যারা জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান, তারা চাইলে শপ ভিজিট করতে পারেন। এখানে বেশ কিছু মডেলের জেডবুকের ডেডিকেটেড গ্রাফিক্স সহ আছে। মাইক্রোসফট সারফেস যদি কেউ কালেক্ট করতে চান, Surface Laptop 3, blue colour, Core i5 10 gen, 16 GB 256 GB, 70,500 টাকা।
Surface laptop 3, rose gold colour, Core i5 10 gen, 8 256, 68,500 টাকা। Surface laptop 3, Core i7 10 gen, 16 GB 256 GB, 72,500। Surface laptop 3, Core i5 10 gen, 8 256, 55,500। বেশ কিছু ভেরিয়েন্ট আছে এবং এখানে সারফেস ল্যাপটপ 3, সারফেস ল্যাপটপ 4 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এখানে আরও একটা দেখতে পারবেন আপনারা laptop, Surface laptop 4, Core i5-এর 11 generation, 16 GB 512 GB, 72,500। অনেকগুলো মডেল আছে। আমি যদি একটু অ্যাপেলের ম্যাকবুক দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে MacBook Pro 2018, Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস হচ্ছে 75,500। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 512 GB SSD, 75,500। এখানে হচ্ছে অ্যাপেলের MacBook Air 2015, Core i5 processor, 8 256, এটার প্রাইস হচ্ছে 38,500। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017, 16 GB RAM, 512 GB SSD, Core i7 processor, 2 GB dedicated graphics, 82,500 টাকা। ডেল ব্র্যান্ডের যদি একটু ল্যাপটপ দেখাই, ডেলের ল্যাটিটিউড সিরিজের 7410, Core i5 10 gen, 16 GB 256 GB, 55,500। ডেলের 7300, Core i5 8 gen, 8 GB 256 GB, এটার প্রাইস হচ্ছে 32,500। যারা আমাদের শুক্রবারের ভিডিওটা একটু কম বেশি দেখেন, তো সবাই জানেন যে শুক্রবারে আমাদের কিছু স্পেশাল গিফট আইটেম থাকে। তো যারা, আমি ভিডিওতে বারবারই বলেছি, যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কম্বো প্যাক আপনারা গিফট আকারে পাবেন। সো এর আগের ভিডিওতে একটা আমরা আইমাইসের কম্বো প্যাক দেখিয়েছি আনবক্সিং করে। আজকে দেখাবো আউলা ব্র্যান্ডের। এখানে হেডফোন, RGB mouse এবং RGB যেটা কিবোর্ড এটা আছে। তো আমরা শুধু আজকে এই কিবোর্ডটা একটু অন করে দেখাবো যে এটার কোয়ালিটিটা আর কি কেমন আছে, দেখতে কিরকম মনে হয়, সুন্দর না অসুন্দর, এটা দেখার চেষ্টা করব একটু শর্টকাটের ভিতরে। তো এটা হচ্ছে একটা RGB keyboard, এর সাথে একটা আপনার RGB মাউসও পাবেন। তো এই হচ্ছে RGB কিবোর্ডটা, ব্ল্যাক কালার। এই লাইটিংটা কন্ট্রোল করা যাবে মেবি, হ্যাঁ লাইটিংটা কন্ট্রোল করা যায়, আপনারা চাইলে লাইটিং কন্ট্রোল করতে পারবেন। আর এখানে কিন্তু লাইটটা বাড়াতে কমাতেও পারবেন। তো এই হচ্ছে একটা RGB। চাইলে একটা পেন রাখার জন্য একটা স্পেস আছে, এখানে আপনারা কলম বা পেন রাখতে পারবেন। তো এই হচ্ছে RGB কিবোর্ডের যেটা সুবিধা অসুবিধা বা লুকিং যেটাকে বলে। তো এখানে বেশ কিছু আরো আছে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা RGB মাউসও পাচ্ছেন, হেডফোন পাচ্ছেন এবং নর্মাল একটা মাউস প্যাড পাচ্ছেন। আমি একটু যদি মাউসটা দেখাই, এটা হচ্ছে মাউস, RGB mouse, খুব সুন্দর। আর তার সাথে আপনারা এখানে একটা হেডফোন পাচ্ছেন। তো এই হচ্ছে টোটাল এটার কোয়ালিটি যেটা লুকিং। তো চাইলে আপনারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করলে এই RGB combo প্যাকটা আপনারা পেয়ে যাবেন। আর যারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, 7টা গিফট আইটেম পাবেন 25,500 টাকার উপরে। এবং 50,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে আপনারা RGB keyboard mouse যেটা গেমিং কম্বো প্যাক পাবেন, আর তার সাথে 7টা গিফট আইটেম, সবগুলোই হচ্ছে গিফট আইটেম। এবং আমরা আমাদের শপ থেকে ল্যাপটপ সেল করলে কি কি ল্যাপটপের সাথে আপনারা কি কি গিফট আইটেম পাবেন এটা দেখিয়ে দেই। অনেক জায়গায় দেখবেন এই বিষয়টা হাইড রাখে, হিডেন রাখে, গেলে পরে হয়তো একটা সে একটা এদিক সেদিক করে ধরিয়ে দেয়। আমাদের বিষয়টা এরকম না, কুরিয়ারে ল্যাপটপ পারচেস করলেও আপনারা এই গিফট আইটেম আকারে পেয়ে যাবেন। এখানে Lenovo ThinkPad T470, HP EliteBook 840 G6, 830 G6, ZBook 14U বা 15U G6, 14U G6 বা G5, Lenovo ThinkPad X1 Carbon, ডেলের ল্যাটিটিউড সিরিজের 7400 এবং এখানে কিন্তু ল্যাটিটিউডের X360 degree Core i7 10, Core i7 12 generation X360 degree, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এখানে ডেলের XPS 13 plus, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ এটা। এবং স্পেশালি HP EliteBook 845 G7, Ryzen processor Ryzen 5 4000, 845 G8, 840 G7, 840 G8, সবগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দেখতে পারেন আপনারা এবং কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর পাশাপাশি মেকানিক্যাল কিবোর্ড আছে, খুবই সুন্দর মেকানিক্যাল কিবোর্ডগুলো। তো আমরা যদি এটা একটু অন করে দেখাই একটু অল্প সময়ের ভিতরে, তাহলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটিটা আসলে কিরকম। তো আমরা একটু অন করে দেখাচ্ছি আপনাদের, একটু সময় নেবেন। তো এটা হচ্ছে মেকানিক্যাল কিবোর্ড, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রিমিয়াম ক্যাটাগরির একটা কিবোর্ড। তো এটা চাইলে আপনারা আমাদের IT valley shop থেকে ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে এটার কোয়ালিটি যেটা আছে, তো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই লাইটটা জ্বলে। এটা খুবই কোয়ালিটিফুল একটা আর কি মেকানিক্যাল কিবোর্ড, আপনারা চাইলে এটা কালেক্ট করে নিতে পারেন। এবং এটার ইয়াটা কিন্তু কন্ট্রোল হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কন্ট্রোল হচ্ছে। তো এই হচ্ছে এই এটা কন্ট্রোলিং হয়, আপনারা চাইলে কালারটা ই করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে গিফট আইটেম সহকারে রিজনেবল প্রাইসে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যদিও আমরা রেগুলার আমাদের এই IT valley shop থেকে চারটা ল্যাপটপের ভিডিও আপলোড করে থাকি, সেখানে বেশ সবসময় ল্যাপটপ সম্পর্কে সুবিধা অসুবিধাগুলো আমরা বলার চেষ্টা করি। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।